নমস্কার মনে পড়া রবীন্দ্রনাথ ঠাকুর মাকে আমার পড়ে না মনে শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা কিশোর গুনগুনিয়ে কানে আমারও বাজে মায়ের কথা মিলায় যেন আমার খেলার মাঝে মা বুঝি গান গাইতো আমার দোলনা ঠেলে ঠেলে মা গিয়েছে যেতে যেতে গানটি গেছে ফেলে মাকে আমার পরে না মনে শুধু যখন আসি ভোরে শিউলি বনেই শিশির ভেজা হাওয়া বেয়ে ফুলের গন্ধ আসে তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে কবে বুঝি আন্ত মাসেই ফুলের সাজি পুজোর গন্ধ আসে যে তাই মায়ের গন্ধ হয়ে মাকে আমার পরে না মনে শুধু যখন বসি গিয়ে শোবার ঘরের কোণে জালনা থেকে তাকাই দূরে নীল আকাশের দিকে মনে হয় মা আমার পানে চাইছে অনিমেখে কোলের পরে ধরে কবে দেখত আমায় চেয়ে সেই চাউনি রেখে গেছে সারা আকাশ ছে নমস্কার